চিংড়ি পটল বা চিংড়ি দিয়ে আলু পটল তো অনেক খেয়েছেন, একবার এভাবে আলু পটল বানিয়ে দেখুন, একেবারে নতুন স্বাদের, খেতেও লাগবে দুর্দান্ত। এর জন্য প্রথমেই মিক্সার জারে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা রসুনের কোয়া আর তার সাথে আদা কুচি। আদাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর তার সাথে বেশ খানিকটা কাঁচা পাকা লঙ্কা আর টমেটো, এটা পেস্ট করে নেবো। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখানে মাঝারি সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার এটা পেস্ট করে নেবো। ওদিকে মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে আর এদিকে সাদা তেলে ছেড়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো ভাজার জন্য। আলুটা কিন্তু বেশ লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো দেখুন বেশ লালচে একটা রং কিন্তু ধরে এসছে। আর গোটা রান্নাটাই এখানে সাদা তেলে করছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এবার তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পর এবার ডুমো ডুমো করে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আগে আলুটা ভেজে তুলে নিচ্ছি, তারপরে পটলটা ভাজতে দেবো। পটল আগে ভেজে নিলে কিন্তু তেলটা সমস্তটাই টেনে নিত, তাই পটলটা এখন পরে দিলাম আলুটা ভেজে তুলে নেওয়ার পর। এবার পটলগুলো বেশ লালচে করে ভেজে নিতে হবে। আলু পটল সমস্তটাই যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, কারণ তেলে সবজি ভেজে নিলে সবজির মধ্যে খুব ভালো করে মশলাগুলো ইনসিস্ট করে। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই ভাজা পটলগুলো আস্তে আস্তে তুলে নেব তেল ঝরিয়ে। পটল ভাজতে ভাজতে তেলটা টেনে নেবে, তারপরে পটলটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন দেখবেন তেল ছাড়তে আরম্ভ করেছে। পটলটা তুলে নেওয়ার পর কড়াইয়ের থেকে তারপরে কিন্তু আরও খানিকটা তেল এতে অ্যাড করে নিতে হবে। এই রেসিপিতে একটু তেলের ব্যবহারটা বেশি হবে, তাতে করে স্বাদটা কিন্তু বেশ একটা রসানো কষানো ব্যাপার আসবে স্বাদের ক্ষেত্রে। যাই হোক, আরেকটু তেল অ্যাড করে নিয়ে এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছোটো সাইজের ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাদা জিরে। জিরে আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসতে আরম্ভ করলে আর সুন্দর একটা হালকা বাদামি রং আসতে আরম্ভ করলে এতে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা, মানে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ খানিকক্ষণ কষিয়ে নেব যতক্ষণ অবধি না আদা, রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এগুলো কষাতে কষাতেই গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দেবো এক এক করে সমস্ত গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 টিস্পুন পরিমাণে, তারপরে এতে দিয়ে দেবো রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো 2 স্পুন পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা 1 স্পুন পরিমাণে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সমস্ত গুঁড়ো মশলা আর নুনের সাথে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষতে থাকতে হবে। মোটামুটি দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা বোনলেস চিকেনের টুকরোগুলো। চিংড়ি দিয়ে তো আমরা আলু পটল মাঝে মধ্যেই খেয়ে থাকি, তবে এভাবে একবার বোনলেস চিকেনের টুকরো দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত বা যে কোনো রাইস আইটেম অথবা রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা আলু আর পটলের টুকরোগুলো। এবার মশলার সাথে এটাও ভালো করে খানিকক্ষণ রান্না করে নেব, কষিয়ে নেব। আর এই পুরো প্রসেসটাই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থাকা অবস্থাতেই দিয়ে দিচ্ছি এতে সামান্য জল। খুব বেশি জল দেব না, এটা কিন্তু সাধারণত একটু শুকনো শুকনোই হবে। যেহেতু বললাম যে শুধু রাইস আইটেম না, যে কোনো নান, লুচি, লুটি, পরোটার সাথেও এটা আপনারা সার্ভ করতে পারেন। তাই খুব বেশি কিন্তু ঝোল এটা বানাবো না। তাই জল দিয়ে সবটা একধার করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে, যাতে করে চিকেনের টুকরোগুলো, আলু, পটল সমস্তটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঠিক এতটাই জল দেবো যাতে সমস্তটা ভাসতে থাকে। এবার মোটামুটি 5 থেকে 7 মিনিট ঢাকনা চাপা দিয়ে কিন্তু অপেক্ষা করতে হবে। 5 থেকে 7 মিনিট ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করে তারপরে ঢাকনাটা কিন্তু সরিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার এই যে এক্সট্রা জলটা রয়েছে সেটা শুকিয়ে আসা বা টেনে আসা পর্যন্ত রান্না করব। মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত তো কিন্তু কষিয়ে নেব। আর আলুগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছে, আর চিকেন এমনিতেও খুব নরম হয়, সেদ্ধ হয়েই গিয়েছে বোঝাই যাচ্ছে সেটা। এবার এই যে গ্রেভি গ্রেভি ব্যাপারটা রয়েছে সেটা অনেকটা মাখো মাখো হয়ে আসা পর্যন্ত বা টেনে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। এই টাইম থেকে কিন্তু অসাধারণ একটা গন্ধ ছাড়তে আরম্ভ করবে। মোটামুটি কিন্তু 90% মতো রান্না এখানে হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এতে স্বাদে একটা ব্যালেন্স আসবে, তবে আপনারা যদি না চান তো চিনি নাও দিতে পারেন। আর এবার দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে, এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একেবারে শুকনো শুকনোও কিন্তু চাইলে এটাকে নামাতে পারেন, তবে যেহেতু একটু গা মাখা মাখা করব সেই জন্য সব শেষে একদম অল্প একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা চাপা দিয়ে রেখে স্ট্যান্ডিং টাইমে তারপরে আবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার এটা কিন্তু আস্তে আস্তে আমি সার্ভ করে দেবো। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি, তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য।